এগারোটা বেজে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, যাই বাবার থেকে টাকা নিয়ে কলেজে যেতে হবে। ড্যাড, আমি কলেজে যাবো, টাকা দাও।
তোর টাকা লাগবে? তুই একটা কোটিপতির মেয়ে, আমার মেয়ে, তোর কত টাকা লাগবে তোকে টাকা দিব, ঠিক আছে? চিন্তা করিস না। যা, তোর মোবাইলে আমি দশ হাজার টাকা ট্রান্সফার করে দিয়েছি, দশ হাজার টাকা খরচা করিস। আর ক্যাশ টাকা নিবি? হ্যাঁ নে ক্যাশ টাকা, যা তাড়াতাড়ি কলেজে চলে যা।
হ্যাঁ, মেয়েটার ব্যাগটা পড়ে গেল। ম্যাডাম ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, ম্যাডাম ম্যাডাম
ছোট লোকের বাচ্চা, তুই আমার হাত ধরেছিস।
ম্যাডাম আপনার ব্যাগটা পড়ে গেছিল, তাই আমি ব্যাগটা দিতে আইছি।
আমার ব্যাগটা পড়ে গেছিল। এই নাও, তোমাকে পঞ্চাশ টাকা দিলাম, দোকানে কিছু খেয়ে নিও।
না না ম্যাডাম, আমার টাকা পয়সা লাগবে না,
নাও নাও নাও। তুমি কি করো এখানে বসে থেকে?
আমার কেউ নাই, এর জন্য আমি এই নিয়ে বসে থাকি।
না না, আমার টাকাটা লাগবে না, আমি নিজের মনের থেকে দিলাম, তুমি কিছু খেয়ে নিও। ছেলেটাকে দেখতে সুন্দর, এখানে একা একা বসে থাকে।
কি ব্যাপার, তোর আজকে এত দেরি হলো কেন?
জানিস, রাস্তায় আজকে একটা অদ্ভুত ছেলেকে দেখলাম।
কেমন রে ছেলেটা দেখতে?
ছেলেটা সুন্দর, কিন্তু রাস্তায় বসে থাকে, আমার দেখে খুব মায়া লাগে।
দেখিস ওই ছেলেটার যেন প্রেমে না পড়ে যাস।
সত্যি রে, আমি বোধহয় প্রেমে পড়ে গেছি।
তুই একটা বড় লোকের মেয়ে হয়ে গরিবের ছেলের সাথে প্রেম করবি, তোর বাবা মেনে নেবে?
দেখা যাক কি হয়, চলো কলেজে যাই।
কিরে, কলেজ থেকে এসেছিস?
Yes dad.
শোন, আমাদের সিঙ্গাপুর ফ্যাক্টরিতে যেতে হবে, সেখানটায় কোটি টাকার লোকসান হচ্ছে। আমি কয়দিন বাড়িতে থাকবো না, তুই ভালো মতন বাড়িতে থাকিস, আমি যাচ্ছি, যা।
হুম। এই উঠো।
কি হয়েছে ম্যাডাম?
নাম কি? রাহুল। চলো আমার সাথে।
ম্যাডাম আমরা কই নিয়ে আইছো?
এটা আমার বাড়ি, চলো এখানে বসো, আমি আসছি।
না, ওইটা ওই ঘর থেকে পরে আসো।
ম্যাডাম এটা কি?
প্যান্ট আর টি শার্ট, যাও পরে আসো।
ম্যাডাম আমি জীবনে তো প্যান্ট শার্ট পরি নাই।
যাও যাও পরে আসো।
ম্যাডাম,
রাহুল, চলো আমার সাথে ঘুরতে যাবো।
ম্যাডাম তুমি আমার এটা কই নিয়ে এসো?
এটা একটা বড় হোটেল, চলো। রাহুল বসো এখানে।
ম্যাডাম আমার এত বড় হোটেলে নিয়ে এসে কত কিছু খাওয়াইলা, এরকম খাবার আমি জীবনেও খাইনি।
আমাকে ম্যাডাম বলে ডাকবে না তো, আমার নাম ধরে ডাকবে, দিশা।
ম্যাডাম তুমি একটা বড় লোক ঘরে মাইয়া, আমি একটা এতিম ছেলে, কি করে তোমার নাম ধরে রাখবো?
না না, তুমি আমাকে নাম ধরেই ডাকবে, আমার তোমাকে ভালো লেগেছে।
তোমারও আমার খুব ভালো লাগছে। ম্যাডাম তুমি আমার বাড়িতে নিয়ে গিয়ে প্যান্ট শার্ট পরাইলা, হোটেলে নিয়ে গিয়ে খাবার খাওয়াইলা, তোমার বাড়িতে তো কাউকে দেখলাম না।
আমার বাবার বিশাল বড় বিজনেস, সেই বিজনেসের কাজে সিঙ্গাপুর গিয়েছে।
কিন্তু আমার তো কেউ নাই, আমি একটা এতিম ছেলে।
কে বলেছে তুমি এটিএম ছেলে? আমি আছি না তোমার পাশে?
ম্যাডাম এরকম ভালোবাসা আমার আজ পর্যন্ত কেউ দেয় নাই।
তুমি চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। তুমি আমাকে একদম ম্যাডাম বলে ডাকবে না, তুমি আমার নাম ধরে ডাকবে।
আমি সিঙ্গাপুর চলে গিয়েছি, এখন বাড়িতে এসে দেখছি দিশা নাই। দিশা কোথায় গিয়েছে? হ্যাঁ, আমার তো টেনশন আর খুব ভালোই লাগছে না। না না, দিশার বান্ধবীর বাড়িতে যাই। কিরে অর্পিতা, দিশা কি তোদের বাড়িতে এসেছিল?
না কাকুমশাই, ও তো আসেনি আমাদের বাড়ি।
বলতো, আমি সিঙ্গাপুর থেকে বাড়িতে এসেছি, এসে দেখছি দিশা নাই, ওকে কোথায় গেলে পাবো রে?
দিশাকে দেখলাম রাস্তায় এতিম ছেলের সাথে ঘোরাফেরা করে, ওখানে দেখো যে ওকে পাবে।
কি বললি তুই? দিশা একটা এতিম ছেলের সাথে ঘোরাফেরা করছে? আমি এটা কিছুতেই মেনে নিব না।
দিশা তুমি আমার যে ভালোবাসা দিছো, আজ পর্যন্ত আমার এত বড় ভালোবাসা কেউ দেয়নি।
আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কিরে দিশা, তুই এটা কি ভিখারির সাথে তুই হাত ধরে ঘোরাঘুরি করছিস? তোর তো সাহস কম নয়।
বাবা, ও একটা এটিএম ছেলে, আমি ওকে ভালোবেসে ফেলেছি।
তোর তো সাহস কম নয়। তুই একটা কোটিপতির মেয়ে হয়ে তুই একটা সামান্য ভিখারির হাত ধরে ঘুরছিস, বলছিস ওকে ভালোবাসিস। না না, এ আমি কিছুতে মেনে নিব না।
আমি ওকে ভালোবাসি।
কি বলছিস তুই?
কাকু কাকু ওকে মেরো না, আমি ওর জীবন থেকে সরে যাবো।
কি, তুই ওর জীবন থেকে সরে যা, তুই আবার এসব বলছিস? যা চল।
দিশা,
বাবা আমাকে ছেড়ে দাও, বাবা আমাকে ছেড়ে দাও।
ভিখারির বাচ্চা, তুই আবার এসেছিস? আর কোনোদিনও ভবিষ্যতে।
বাবা আমাকে ছেড়ে দাও বাবা।
আমি একটা এটিএম ছিলাম, এটিএমে থাকবো। আমাকে আজ পর্যন্ত এরকম ভালো কেউ বাসেনি, আমাকে ছেড়ে চলে গেল। দিশা, দিশা।